আজ ছিল দুধ নেওয়ার দিন। একটু বেশি পরিমাণে দুধ নিয়ে কয়েক সপ্তাহ পর্যন্ত খাওয়া হয়, কোনো অপশন নেই রোজ নেওয়ার, এটা আগেও বলেছি। তো যেদিন দুধ মাসি আসে সেদিন কাজের একটু উল্টাপাল্টা হয়ে যায়, বেশ খানিকটা এলোমেলো হয়ে যায় কাজ। এই যে যেমন দুপুরবেলা আজকে এসেছে, এদিকে রান্নার রয়েছে, এদিকে অনেক কাজ রয়েছে, বাবুর গোসল, বাবুর খাওয়া, কিছুই করে উঠতে পারিনি। আজকে আর তেমন রান্নার ঝামেলায় যাব না, অল্প কিছু দিয়েই রান্না শেষ করে নিব। বাবুর খাওয়া বাকি, মানে ডিম খাওয়ার সময় ডিম সিদ্ধ করে নিচ্ছি। আমি এই জগের মধ্যেই দেখা যায় যে ডিম সিদ্ধ করে নিই, গরম পানির জগ। অনেকে চা করেন, চাও করা যায়, তবে চা তো খাই না, তার করব কি। হাফ বয়েল ডিম সিদ্ধ। এখন আমি এই যে একটু লবণ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নরম করে নিব। একটু যদি আস্ত আস্ত থাকে তখন আর খেতে চায় না, তাই একটু সময় নিয়ে এটাকে খুব সুন্দরভাবে চামচ দিয়ে একদম নরম করে ফেলার চেষ্টা করতেছি। প্রতিদিন ডিম দেওয়ার চেষ্টা করি বাবুকে, বিশেষ করে গোসলের আগে। তবে সব দিন বাবুর ঘুম খাওয়া মিলিয়ে উঠতে পারি না, যার জন্য দু একদিন হয়তো মিস হতে পারে। বাবুর খাওয়া তো হলো, এবার আমাদের খাওয়া, মানে বাবুর কেবল নাস্তা হলো। আমি কি রান্না করব সেটা মাথার ভিতরে ঘুরতেছে। এখন আর এত সময়ও নেই যে অনেক কিছু রান্না করব, কাটবো, গোছাবো। তো কি করব, ফ্রিজে একটুখানি মাংস রয়েছে, মনে হলো যে তাহলে খিচুড়ি রান্না করি। অনেক বেশি বৃষ্টি না হলেও বাহিরে বেশ ঠান্ডা বাতাসও রয়েছে, আর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি মাঝে মধ্যে আসতেছে। যেমন ভাবনা তেমন কাজ। এখানে এক পট চাল নিয়েছি, হাফ পট ডাল নিয়েছি। এবার খুব সুন্দরভাবে ধুয়ে নিব যত সময় পর্যন্ত এই যে যে ময়লা পানিটা বের হবে তত সময় পর্যন্ত। আজকে রাইস কুকারের হাঁড়িতেই হাতে মেখে খিচুড়ি রান্না করব। প্রেশার কুকারের মধ্যেই রান্না করি, তবে একটু পানি দিয়ে যদি রাইস কুকারের হাঁড়িতে রান্না করা যায় সেটাও খেতে ভালো হয়। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ, কিছুটা আস্ত জিরে, কিছুটা দিয়েছি গরম মশলা দিয়ে লবণ হলুদ দিয়ে একটু মেখে নিব। হাত দিয়ে আর মাখছি না আমি, কিন্তু একবারে তেলও দিয়ে দিচ্ছি, চামচ দিয়েই মেখে নিব। হাত দিয়ে মাখতে গেলে তেল মশলাও লেগে যাবে, আবার একটু ঝালও হতে পারে, বাবুকে ধরতে হয় এটা ভেবে। তো কিছুটা পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব, মানে রাইস কুকারের হাঁড়িতে বেশ মাঝে একটু নেড়ে দিব, সেটা আর মনে ছিল না। তো এখন এসে দেখি একদম পানি শুকিয়ে গিয়েছে। ঝরঝরে খিচুড়িটা একরকমের স্বাদ হয় খেতে, আর নরম খিচুড়িটা আর এক পদের স্বাদ হয়। তবে আমার কাছে ঝরঝরে এরকম শক্ত শক্ত টাইপের একটু খিচুড়ি হবে, সেটাই কিন্তু বেশি ভালো লাগে খেতে। যখন ইচ্ছে করি যে আজকে বাবুকে আমাদের খাবার খাওয়াবো তখন একটু ঝাল কম দিই, তবে আজকে খিচুড়িতে কিছুটা ঝাল দিয়েছি, তাই এটা কিন্তু আর বাবুর খাওয়া সম্ভব না। ওর জন্য আবার আলাদা কিছু রান্না করে ওকে খাওয়াবো। তো খিচুড়ি তো মোটামুটি রান্না বান্না শেষ, গরুর গোশ ছিল ফ্রিজে একটুখানি, সেটুকুও গরম করে নিয়েছি। আর এরই মধ্যে বেশ কিছু সময় অফ ক্যামেরায় ছিলাম, খাবার দাবার নিয়ে একেবারে চলে এসেছি। ছেলে বলতেছে মাম্মা আজকে আমি তোমার হাতে খাবো, বাবু কিন্তু তখন ঘুমিয়ে পড়েছিল। আর বাবু যখন <laughs> ঘুমিয়ে পড়ে তখন আমার ছেলেটা এই সুযোগ, তখন আর কি করার বলেন, কিচ্ছু বলতেও পারি না। আর বাবু হওয়ার পরে তাকে একটু খাইয়ে দেওয়া হয় কম। আগে তো দেখা যেত যে গোশ ভাত হলে সে নিজেই পছন্দ করে খেত, আর দেখা যায় মাছ ভাত হলে আমিই খাইয়ে দিতাম। তবে এখন যাই হোক, কম খাক বেশি খাক নিজে হাতেই খায়।
তো এরই মধ্যে বিকালবেলা আমি একটু চাল ব্লেন্ড করে নিয়েছিলাম। তো নতুন ব্লেন্ডারে চাল ব্লেন্ড করা একটু ভয় ভয় পাচ্ছিলাম। তো চালগুলো একটু সুজি সুজি ছিল, খুব ভালো হয়নি ব্লেন্ড করা, কিন্তু পিঠাগুলো মাশাল্লাহ খুব সুন্দরই হচ্ছে। আসলে সব রান্নায় চেষ্টা থাকলে সে যেমনই হোক হবে তো কিছু একটা, এটা ভেবেই কিন্তু সব কাজেই এগিয়ে যাই, ভালো হোক আর মন্দ হোক। মন্দ হবে বলে যে আমি কাজ করব না এটা আমি কখনোই ভাবি না, তবে যাই হোক কিছু একটা হবে এটা ভেবে কাজ শুরু করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।